এই এক কবি বিশ্বাসী আল্লাহর বাহিনী আল্লাহর দিন কাণ্ড করতে চাই আমাদের দাহাল ও ইরাক আমি مدينه সাওয়াই 8999 এই আত্মমন্ত্র উদ্দীপ্ত হয়ে আল্লাহর দ্বীনকে ছন্দসম উন্নীত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজে নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল আলমে ইসলামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামের নীতিকে ঐক্যবদ্ধ রাহে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি আমি আপনাদের সকলকে আমার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম কারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লাতশ্রী বা আলহি কুমল ইয়ম ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভাগ করার বিশ্বাসে নিজেকে বিশ্বাস করে না আস স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়াও থেকে থেকে আসো আসো তোমরা হাত পেল ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এ দেশের ইসলাম এবং হাজার যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য

اللهم <سؤال> احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره. اللهم الله لا كلماتنا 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 يا كلماتنا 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 আল্লাহ সর্বদিকে আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্যের সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে বুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জিন্দাম খানা গুলোতে তারা জুড়ে অসংখ্য মুখাগুলি অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর মজরুমিয়াদের জীবন যাপন করছে যে আল্লাহ সকল মজরুমদেরকে

آه. آه. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالم.